সংবিধানকে ধরে রাখতে চাই। সংবিধান আমাদের সঙ্গে থাকলে আমরা এগিয়ে চলবো। সংবিধান কাজ দেবে, সংবিধান মানুষকে চিনতে শেখাবে। গীতা পাঠ করে চোরদের সাচ্চা সাবিত করতে পারবে না। হ্যাঁ।
সামনে ধর্মকে হাতিয়ার করে বিজেপি এগোতে চাইছে। গীতাকে সামনে রেখে যেভাবে ধর্মকে হাতিয়ার করার চেষ্টা করছে, রাজনীতির ময়দানে ধর্মকে নামানোর চেষ্টা হচ্ছে, এটা স্বামী বিবেকানন্দর মাটি, ঠাকুর রাম রামকৃষ্ণর মাটি, মা সারদার মাটি, আমরা এটা হতে দেব না। সেই কারণে অর্থাৎ সংবিধান আক্রান্ত বিজেপির দ্বারা, নরেন্দ্র মোদীর দ্বারা, অমিত শাহর দ্বারা। পার্লামেন্ট দেখুন বিরোধী শূন্য করা হচ্ছে বিল পাস করানোর জন্য। যাতে সংবিধান পাঠ এই কারণেই আমরা করতে বাধ্য হয়েছি, তার কারণ হচ্ছে সংবিধান, যে সংবিধান প্রত্যেকটা ভারতবাসীর কাছে গীতা, বাইবেল, কোরআন, গুরু গ্রন্থ এর সমান। তার কারণ যারা ভারতবাসী আমরা আমরা দেখতে পাচ্ছি কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান আক্রান্ত বিজেপির দ্বারা, নরেন্দ্র মোদীর দ্বারা, অমিত শাহর দ্বারা। পার্লামেন্ট দেখুন বিরোধী শূন্য করা হচ্ছে বিল পাস করানোর জন্য, যাতে কেউ কোনো বিরোধীরা কোনো কথা না বলতে পারে। শুরু করেছিলেন রাহুল গান্ধীকে দিয়ে, রাহুল গান্ধীকে সাসপেন্ড করো, তার ঘর কেড়ে নাও। অধীর রঞ্জন চৌধুরীকে যেভাবে পার্লামেন্ট থেকে বার করা হলো, বাংলাকে অপমান করা হলো। এবং আমরা খুব পরিষ্কার করে বলছি যে ভারতবাসী সামনে ধর্মকে হাতিয়ার করে বিজেপি এগোতে চাইছে। আমরা গীতা পাঠের বিরুদ্ধে নই, আমরা কোনো এই গীতা পাঠের যে বিরোধী করে আমরা এখানে কনস্টিটিউশন পাঠ করছি, এটা একদম দেখার কিছু নেই। কিন্তু আমার মূল প্রশ্ন একটা জাগে, যারা ওখানে সাধু সন্ত মহারাজরা এসছেন বিভিন্ন আশ্রম মঠ মিশন থেকে, তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ মানে সব রকমের মানে আমাদের আমার কেন আমরা তাদের থেকে গীতা পাঠ শুনে অভ্যস্ত, আমরা শ্রদ্ধা জানাই তাদের। কিন্তু নারদার টাকা চুরির কেসে অভিযুক্ত লোকজন, যে বিজেপি লোকজনেরা ওখানে বসে আছেন মঞ্চ আলো করে, তারা কারা? বিভাজনের রাজনীতি করছেন, তারা কেন ওখানে? ভূতের মুখে রাম নাম মানায় না। আমরা নিশ্চয়ই কোনো সাধু সন্ত মহারাজের থেকে গীতা পাঠ শুনবো, আমরা নিজেরা গীতা পাঠ করি, আমি আমার বাড়িতে গীতা পাঠ করি। ধর্ম ব্যক্তিগত বিষয়, কিন্তু ধর্মকে হাতিয়ার করে রাজনীতির ময়দানে কেন? পশ্চিমবঙ্গের মতন মাটিকে কেন বারবার করে বিজেপি টার্গেট করছে ধর্ম ধর্মীয়করণ করার ভেতরে? ঠিক সেইভাবে তৃণমূলকেও আমরা দেখতে পাচ্ছি, যারা আজকে চাকরির জন্য রাস্তায় রাস্তায় বসে হচ্ছে, তাদেরকে জেল খাটানো হচ্ছে। তাহলে এই অন্যায় অপশাসনের বিরুদ্ধে আমরা সংবিধানকে সামনে রেখে আমরা মানুষের জন্য লড়াই করছি। রাহুল গান্ধী বলেছেন ডারো মত, ভারত জোড়ো যাত্রার ভেতরে বলেছেন নাফরাত ছোড়ো ভারত জোড়ো। দেখুন, একটা কথা হচ্ছে যে গীতা পাঠ বলুন, বিভিন্ন বিষয় বলুন, ভোট আসলে মনে পড়ে, তাহলে কি গীতা, রাম এগুলো ভোটের হাতিয়ার বিজেপির কাছে? আমাদের জানতে হবে। তার কারণ আমরা আগেও বলছি, এখনও বলছি, আমরা গীতা পাঠের বিরুদ্ধে নই, কিন্তু গীতাকে সামনে রেখে যেভাবে ধর্মকে হাতিয়ার করার চেষ্টা করছে, রাজনীতির ময়দানে ধর্মকে নামানোর চেষ্টা হচ্ছে, এটা স্বামী বিবেকানন্দর মাটি, ঠাকুর রাম রামকৃষ্ণর মাটি, মা সারদার মাটি, আমরা এটা হতে দেব না। সেই কারণে কনস্টিটিউশন, যে কনস্টিটিউশন আমাদের কাছে, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবাসীর কাছে একটা সবথেকে উচ্চ গ্রন্থের সমান, যে গ্রন্থ আমাদের, যে কনস্টিটিউশন আমাদের বিভিন্ন রকমের অধিকার দেয়, সেই অধিকার যখন খর্ব করা হয় এবং সরকারি কায়দায় খর্ব করা হয়, তার বিরুদ্ধে নামতে হয়।
সংবিধান আমাদের কি বলে? সংবিধান আমাদের সৃষ্টি সৃষ্টি করে, ভালো ভালো কর্তাকে সৃষ্টি করে। গীতা পাঠ করে আমাদের চুরি জোচ্চুরি শেখে শিখে গীতা পাঠ করে ওইটাকে আমি পাঠ মনে করি না। ওখানে যতগুলো বসে রয়েছে ওখানে সব চোর বসে রয়েছে। গীতা গীতা একটা পবিত্র পাঠ, সেইখানে চোররা বসে গীতা পাঠ করছে। আমরা সংবিধানকে ধরে রাখতে চাই। সংবিধান আমাদের সঙ্গে থাকলে আমরা এগিয়ে চলবো, সংবিধান কাজ দেবে, সংবিধান মানুষকে চিনতে শেখাবে। গীতা পাঠ করে চোরদের সাচ্চা সাবিত করতে পারবে না। হ্যাঁ, তো ওই জন্য আমরা মনে করি গীতা পাঠ চণ্ডী পাঠের থেকে মাস্ট বেটার আমাদের সংবিধান। রাজনীতি করছে গীতাকে নিয়ে, আমরা তো মনে করি না যে আমাদের এই গীতা চণ্ডীপাঠ ওগুলো দিয়ে রাজনীতি করা উচিত। এগুলো রাজনীতি না, এগুলো রাজনীতি না, মানুষের ব্রেন ওয়াশ হচ্ছে। এগুলো হচ্ছে গিয়ে হিন্দু ধর্মকে তুলে ধরা মিথ্যে। হিন্দু না, ওখানে দেখুন অনেক জাত আছে, কিন্তু হিন্দু ধর্মে এইগুলো ঘোটালা হচ্ছে, এগুলো চুরি হচ্ছে, সব কিছু হিন্দুকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে। চোর চোর চোর। ওদের ওদের আমাদের মনে হয় সংবিধানকে ধরে রেখে আমাদের চলা উচিত, নাকি গীতা পাঠ। গীতা পাঠ করে আমরা সংবিধান মেনটেন করতে পারবো না, না সংবিধানকে মেনে চলতে পারবো। সংবিধান আম জনতা বুঝবে, গীতা পাঠ সবাই তো করতে পারে না, তারও একটা নিয়ম আছে, সেই নিয়ম কি মেনে চলেছে না? আমার মনে হয় আমাদের সংবিধান যেইটা বলছে, আমাদের ওই সংবিধানের হিসেবে আমাদের চলা উচিত।